গভীর রাতে রাজগঞ্জের ভুটকিরহাট এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বাস জানা গিয়েছে বাংলার নম্বরের ওই বাসটি আসাম থেকে বিহারের উদ্দেশ্যে রওনা হয়েছিল বাসটিতে মূলত ইটভাটা শ্রমিকরা বিহারে কাজের জন্য যাচ্ছিল ভুটকিরহাট সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে বাসটির সংঘর্ষ হয় সেই সংঘর্ষের ফলে বাসের সামনের অংশ প্রায় দুমড়ে মুচড়ে যায় ঘটনায় গুরুতর জখম হন চালকসহ একাধিক যাত্রী গুরুতর আহত চালককে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে বাকি আহত যাত্রীদের সরকারি ও বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য দুর্ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রাজগঞ্জ থানার পুলিশ পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে পাঠানো হয় দুর্ঘটনার সঠিক কারণ এখনো স্পষ্ট নয় বিষয়টি খতিয়ে দেখতে তদন্তে নেমেছে পুলিশ বেশ কয়েকজন ইনজিওর্ড হয়ে আছে তারপর খবর হল যে আপনি আজকে কানнагаপ আর Apollo ট্রাগেটের ছিনে মারছে আসাম থেকে বিহারে বিহারে যাচ্ছে আচ্ছা করার জন্য কিছু মহিলা আছে ঠিক আছে মহিলাদের সবই আছে 20 25 জন ইনজুরি কিছু কিছু এখনো আছে ইনজুরিড অবস্থায় আছে পুলিশ গিয়েছে

নিয়ে যায় এখন এত রাত্রে নিয়েছে মেডিকেল কলেজের সম্ভাবনা বেশি আপনার নাম আমার নাম সামিন ভটকিদার